इसलिए दावत की खूबी कि दावत देने वालों की कोई गरज नहीं है सिवाय इसके कि अल्लाह राजी हो जावे और हमारी आखिरत बन जावे। इसलिए हर हाल में काम करेंगे, हर हाल में काम करेंगे। ये मुखलिसीन कहलाते हैं। मुखलिसीन का वजूद और मुखलिसीन की खूबी ये है कि मुखलिसून हुम मसाबिहुल हुदा, हदीसों में है कि मुखलिसीन जो होते हैं, इखलास वाले होते हैं, वो हिदायत के चिराग होते हैं। चिराग से रोशनी फैलती है, उजाला होता है। ऐसे मुखलिसीन के जरिए से हक फैलेगा, हक की रोशनी फैलेगी, क्योंकि इनके कोई गरज नहीं है। माल अपना, जान अपना, वक्त अपना, सब अपना और काम खुदा का। इनका थोड़ा भी अल्लाह के नाम बहुत है। हदीसों में है अखलिस दीनक यकफी कल अमलुल कलील, अपने दीन को खालिस बना ले, थोड़ा अमल भी बहुत हो जाएगा।
তো ভাই মেরে মোহতারাম দোস্ত, বলেন যে দাওয়াতকে সুন্দর বানাইতে হবে, তো দাওয়াতের সৌন্দর্য কিসে হবে? বলে আমার নিয়তের সৌন্দর্যের দ্বারা। দুনিয়ার কোনো গরজ নাই, দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই, দুনিয়া কিছুই চাই না, শুধু আল্লাহকে রাজি করা চাই, আখিরাত উদ্দেশ্য আমার, আল্লাহ উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নাই। তো যখন এরকম ভাবে এই নিয়তকে খারিজ করব এই দাওয়াতের রাস্তার মধ্যে, তো বলে যে যারা নিয়তকে খারিজ করে তারাই হলো মুখলিসিন, ইখলাসওয়ালা। আবার যে ইখলাস ওয়ালাদের সম্পর্কে কি বলা হয়েছে? বলে যে ইখলাস ওয়ালারা হলো হেদায়েতের চেরাগ। তো চেরাগ জ্বালাইলে রোশনি হয়, আলো হয়, ওই আলোতে সবকিছু দেখা যায়, ভালো মন্দ সবকিছু বোঝা যায়। তো বলে যে ইখলাস ওয়ালা তারা হলো হেদায়েতের চেরাগ, তারা যেখানে যায় সেখানে আলো ছড়ায় পড়ে, হেদায়েতের আলো ছড়ায় পড়ে। আর মানুষ এই হেদায়েতের আলোতে ভালো মন্দ সব জিনিসকে বেছে নিতে পারে। তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, ইখলাস ওয়ালা মুখলিসিন হবে যখন ইখলাস দিলের মধ্যে আসবে, দুনিয়ার কোনো গরজ নাই, দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই, শুধু আল্লাহকে রাজি করাই উদ্দেশ্য, আল্লাহই উদ্দেশ্য। তো এই নিয়তের সঙ্গে যখন এই দাওয়াতের রাস্তায় চলবে, তো এই দাওয়াতের জন্য কোনো নির্দিষ্ট কোনো জায়গাও নাই, নির্দিষ্ট কোনো সময় নাই, যে কোনো সময় সে দাওয়াত দিতেছে এবং সে ইখলাসের সঙ্গে আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে দিতেছে। তো আল্লাহ তাআলা তাকে এই ইখলাসের কারণে তার অল্প জিনিসও অনেক মূল্য দিবেন।
এই জন্য হাদিসের মধ্যে আসছে, আখলিস দীনাক, তুমি তোমার দ্বীনকে খালেস বানাও, নিয়ত, দ্বীনের মধ্যে নিয়তকে সহি বানাও। ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমলই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। মানে এই মুখলিস যে হবে, ইখলাসওয়ালা হবে, নিয়ত সহি করে দাওয়াতের রাস্তায় চলবে, তো তার অল্প অনেক দাম রাখে আল্লাহ তাআলার কাছে, তার সামান্য অনেক বেশি দামি হয় আল্লাহ তাআলার কাছে।
इसलिए अपनी नीयत को हमेशा मुराकबा करना, अपनी नीयत को टटोलना चाहिए कि हम क्यों कर रहे हैं, क्या वजह है, क्यों कर रहे हैं। हाँ, अपनी नीयत को देखना और अपनी नीयत को खालिस आखिरत और अल्लाह के लिए बनाना। हाँ, अल्लाह आखिरत की दावत देता है। कारून को माल देकर यूं कहा कि वब्तग़ी फीमा आताका अल्लाहु दार आखिरा, अल्लाह ने तुझे माल दिया है, इसे अपनी आखिरत बना ले, अपना हिस्सा मत भूल जा दुनिया में से। तो अल्लाह आखिरत की दावत देते हैं, तो जो अपने अमल से आखिरत चाहेगा वो मुखलिस है। इससे ऊंचा दर्जा ये है कि आखिरत अल्लाह राजी हो जावे, ये बड़ी बात है। वरिदवानु मिनल्लाहि अकबर, अल्लाह का राजी हो जाना कि बड़ी बात। तो अल्लाह को राजी करने वाला, आखिरत चाहने वाला, ये मुखलिस है। तो इनके इखलास से एक तो हिदायत फैलेगी, दूसरा असर उनके इखलास का यह है कि दुनिया के फितने खत्म हो जाएंगे। कि फितने हमेशा अगराज से पैदा होते हैं। फितनों के माँ बाप, ये फितनों के माँ बाप कौन? के अंदर की गरज, बड़ा बनने की गरज, माल की गरज, ये गर्जें होती है अंदर, कोई ना कोई गरज, ये फितनों का जरिया। अब हक बात रुक जाएगी, कचरा आ गया पाइप लाइन में, बस क्या बात है कि अंदर गरज पैदा हो गई कि अपनी गर्जों को कुर्बान करना और अल्लाह ताला की रजा को और आखिरत को बनाना, ये मुखलिसीन के इनके दो असरात पैदा होंगे। एक तो हिदायत की रोशनी कि लोगों को हक समझ में आएगा, और जो फितने हैं दुनिया के कि वो टल जाएंगे इनके इखलास की वजह से, क्योंकि अल्लाह ताला इनकी तायीद करेगा, रुकावटें हटावेगा, तो दुनिया के फितने खत्म होते हैं और हक की रोशनी फैलती है।
ভাই মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ বলেন যে ভাই, এই দাওয়াতের মধ্যে নিজের নিয়তকে সহি করতে হবে, নিজের নিয়তকে সবসময় যাচাই করতে হবে যে ভাই আমার নিয়তটা কি এই দাওয়াতের রাস্তার মধ্যে। দুনিয়ার কোনো উদ্দেশ্য তো হয় নাই এই দাওয়াতের মধ্যে, আমার নিয়ত আল্লাহকে রাজি করা, আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করা, এটাই একমাত্র আমার নিয়ত রয়েছে কিনা, তো এই নিয়তকে যাচাই করতে থাকতে হবে।
তো যখন এরকম নিয়তকে যাচাই করবে, নিয়ত সোজা ঠিক হইতে থাকবে। আর এই নিয়ত যখন ঠিক হবে, ইখলাসের সঙ্গে দাওয়াতের রাস্তা চলবে, তো বলেন যে এটা ইখলাসের সঙ্গে দাওয়াতের রাস্তায় যখন চলবে, তো এটার দ্বারা হেদায়েতের আলো চারিদিকে ছড়াইতে থাকবে, হেদায়েতের আলো ছড়াইতে থাকবে। আর বলেন যে ইখলাসের দ্বারা দুই ফায়দা হবে, এক হলো হেদায়েতের আলো চারিদিকে ছড়াইতে থাকবে, আরেক হলো বলে যে ভাই দুনিয়াতে যত ফিতনা, এসব ফিতনার মা বাপ হলো দুনিয়ার গরজ আর উদ্দেশ্য। দুনিয়ার উদ্দেশ্য, দুনিয়ার গরজ, যে বলে এটাই হলো এই সব ফিতনার মা বাপ। যখন ভিতরে গরজ এসে যায় তো তখন ফিতনা শুরু হয়ে যায়। আবার যে এই সমস্ত ইখলাসের সঙ্গে দাওয়াতের মেহনত করনে ওয়ালা, তাদের দ্বারা যেমন চারিদিকে হেদায়েতের নূর ছড়াইয়া পড়বে, এমনি ভাবে মেরে মোহতারাম দোস্ত সমস্ত ফিতনাও খতম হয়ে যাবে। কারণ যখন দিলের ভিতরে নিয়ত সহি হয়ে গেছে, আখিরাত একমাত্র উদ্দেশ্য হয়ে গেছে, দুনিয়া কিছুই চাই না, আখিরাতই চাই। আবার আখিরাতের মধ্যে কি বলে, আখিরাতের মধ্যে সবচেয়ে বড় জিনিস যেটা হবে সেটা হলো আল্লাহ পাকের রেজামন্দি, আল্লাহ পাকের সন্তুষ্টি, এটা সবচেয়ে বড় জিনিস হবে আখিরাতে। তো আল্লাহ পাকের রেজামন্দি চাই। তো যখন সে আল্লাহ পাকের রেজামন্দি, সন্তুষ্টি এটা উদ্দেশ্য বানাবে, আখিরাতকে উদ্দেশ্য বানাবে, তো এরা হবে ইখলাসওয়ালা। তো এদের দ্বারা দুইটা ফায়দা দুনিয়াতে হবে, এক হলো হেদায়েতের আলো চারিদিকে ছড়াবে এদের দ্বারা, আর দুনিয়াতে যত ফিতনা আছে, যে ফিতনা আগরাজের কারণে, গরজ পয়দা হওয়ার কারণে দুনিয়ার কোনো উদ্দেশ্য বড় হইতে চায়, উঁচা মকাম চায়, তো দুনিয়ার কোনো জিনিস চায়, মান চায়, তো যখন সে দুনিয়ার কোনো জিনিস চাইবে তো এটাই তার এটার কারণেই ফিতনা সৃষ্টি হবে। আর ফিতনা মা বাপ হলো এই গরজ। সেই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, যখন দিনের নিয়ত সহি হয়ে যাবে তো এই সব ফিতনা খতম হয়ে যাবে। দিনের নিয়ত সহি হওয়া হেদায়েতের আলো ছড়াই দিবে, আর নিয়ত সহি হওয়া সব সমস্ত ফিতনাকে মিটাই দিবে।